নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনই মার্কেটে সোনা ও রূপোর দাম ওঠানামা করে। আজকের কলকাতা বাজারের চব্বিশ ক্যারেট, আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেট এক গ্রাম ও চার গ্রামের ছোট্ট ভিডিওর সঙ্গে চলে এসেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার আটশো কুড়ি টাকা, চব্বিশ ক্যারেট চার গ্রাম সোনার দাম সাতাশ হাজার দুশো আশি টাকা, আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার তিনশো চোদ্দো টাকা, আঠেরো ক্যারেট চার গ্রাম সোনার দাম একুশ হাজার দুশো ছাপ্পান্ন টাকা। চলুন এবারে দেখে নেওয়া যাক হলমার্ক বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার চারশো পঁচানব্বই টাকা, হলমার্ক বাইশ ক্যারেট চার গ্রাম সোনার দাম পঁচিশ হাজার নশো আশি টাকা। আমি আপনাদের এখানে যে সোনার দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো রকম জিএসটি অ্যাড করার নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে যে সোনার দামটা বলেছি এই দামের উপর তিন শতাংশ জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।